অনেক সময় দেখা যায় কুকুরের কান পটলের মতো আকৃতিতে ফুলে গিয়েছে, হাত দিলে মনে হয় টলটল করছে। চিকিৎসকেরা একে হেমাটোমা বলেন। হঠাৎ পোষ্য কুকুরের এই হাল দেখে অনেক মালিকই ভয় পেয়ে যান, যদিও চিকিৎসা এই সমস্যা সেরে যেতে পারে। ঠিক কী হয় এই হেমাটোমায়? অনেক সময় দেখা যায় কুকুরের কান লাল হয়ে ফুলেছে। কানের ঢাকনা বা লতির পেশির মধ্যে নানা সূক্ষ্ম শিরা উপশিরা থাকে। এর মধ্যে কোনোটি যদি ফেটে যায় তাহলে ভেতরে রক্তক্ষরণ হতে থাকে। জমাট রক্তই কানের লতিটিকে ফুলিয়ে দেয়। এর কারণ ঠিক কী জেনে নিন। চিকিৎসকরা বলেন, কোনো কারণে চুলকাতে গিয়ে কানের লতির পেশিতে আঘাত লাগলে বা জোরে মাথা ঝাঁকালে এই সমস্যা হতে পারে। হেমাটোমার চিকিৎসায় সাধারণত চিকিৎসকরা অ্যান্টিবায়োটিক গোছের ওষুধ দেন। সেই ওষুধ নিয়মিত খেলে ফোলাভাব আস্তে আস্তে কমে যায়। এছাড়া জমাট রক্ত যাতে শরীরে মিশে যায় তার জন্য মলম দেন। তবে মনে রাখা দরকার, এমনিতে এটি তেমন গুরুতর সমস্যা না হলেও ফেলে রাখলে বিপদ হতে পারে। চিকিৎসকদের পরামর্শ নিয়ে তাই দ্রুত চিকিৎসা শুরু করা দরকার। দেরি হলে কানের পেশিগুলি বিকল হয়ে যেতে পারে, পোষ্যের ব্যথার পরিমাণও বাড়তে পারে। এছাড়াও সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে শরীরের অন্যত্র। তাই এরকম যদি দেখেন অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে দেরি করবেন না।